নমস্কার বন্ধুরা, অর্চনার পাকশালায় আপনাদের স্বাগত জানাই। এই তীব্র দাবদাহ থেকে প্রাণ মনকে ঠান্ডা রাখতে আজ আমি তৈরি করে দেখাবো কাঁচা আমের শরবত। তো চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। তার আগে আপনাদের অনুরোধ করব, আপনারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন যারা এখনও না সাবস্ক্রাইব করেছেন। আর যদি আপনারা ফেসবুক থেকে দেখেন তাহলে আপনাদের অনুরোধ করব ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো করবেন। দেখুন, আমগুলোকে আমি খুব ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এবারে বোটা ছাড়িয়ে আমি ছোট ছোট করে পিস করে কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী পিস করে নিতে পারেন, তবে আমি একটু ছোট ছোট করে পিস করে নিলাম মিক্সার করার সুবিধার্থে। দেখুন, সমস্ত আমগুলো কাটা হয়েছে। আর এখানে আমি একটা লেবুর হাফ কেটে নিয়েছি, গন্ধরাজ লেবু, 10-12টা নিয়েছি গোলমরিচ, এক মুঠো পুদিনা পাতা আর দুটো কাঁচা লঙ্কা। এবার একটা মিক্সচার জারের মধ্যে আম দিয়ে তার মধ্যে পুদিনা পাতা দিয়ে দেব, দিয়ে দিচ্ছি লঙ্কা, লঙ্কা দুটোকে আমি একটু ভেঙে দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেব গোলমরিচ। আপনারা আপনাদের পরিমাণটা আম অনুযায়ী দেবেন, আমটা যদি বেশি নেন তাহলে পরিমাণগুলো সব কিছুর বেশি দেবেন। এবারে লেবুর রসগুলো দিয়ে দিলাম, তার মধ্যে দিলাম হাফ চামচ বিট নুন আর হাফ কাপের একটু বেশি দিয়েছি চিনি। এবার ভালো করে পেস্ট তৈরি করে নিলাম। একটা বড় বোলের মধ্যে পেস্টটাকে ঢেলে তার মধ্যে আমি অল্প অল্প জল মিশিয়ে নিচ্ছি আর দিলাম হাফ চামচ মতো বিট নুন। বিট নুন দিয়ে আমি ভালো করে মিলিয়ে নিচ্ছি। পরবর্তীতে দেওয়ার কারণ আমি যেহেতু জলটা দিয়েছি বেশি করে, তাই আগে থেকে জলটা দিলে মিক্সচারে কিন্তু সুবিধা হয় না। এবারে গার্নিশিংয়ের জন্য একটা প্লেটের মধ্যে একটু লঙ্কা গুঁড়ো আর চিনি মিশিয়ে নিয়েছিলাম। আর যে গ্লাসে আমি গার্নিশ করব সেই গ্লাসের চারপাশে একটু লেবুর রস ছড়িয়ে মুখটা আমি লঙ্কার গুঁড়ো আর চিনির মধ্যে ঘষা মারতেই দেখুন কি সুন্দর লাগছে দেখতে, বেশ চারপাশটা লাল লাল হয়ে গেছে, ভালো লাগে এরকম। এবারে গ্লাসের মধ্যে বরফ টুকরো দিয়ে আমি শরবতগুলোকে ঢেলে দিচ্ছি। এবারে সৌন্দর্যের জন্য বা ভালো লাগার জন্য আমি এরকম লেবুর মধ্যে পুদিনা পাতা দিয়ে দিয়ে দিলাম আর সাইডে দিয়ে দিয়েছি লেবু স্লাইস করে, জাস্ট সৌন্দর্যের জন্য। কিন্তু খেতে কিন্তু অসাধারণ লাগে, বাড়িতে একবার হলেও।